Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, বাবা নিয়ে এসেছে বাজার থেকে বাঁধাকপি, আর বাঁধাকপির সাইজটা দেখো, খুবই বড় সাইজ, আর দেখতেও খুব লোভনীয় লাগছে না? আর দেখো, ক্যাপসিকামও এনেছে। ক্যাপসিকাম যে সবজির ভিতরে দাও না কেন, টেস্টটা আরো দ্বিগুণ হয়ে যায়। শিম তো কালকে এনেছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আরও বাজার এনেছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো, চিকন বেগুন এনেছে। চিকন বেগুন সবজির মধ্যে দিয়ে খেতে অনেক টেস্টি লাগে। তো বাবা বলেছিল আজকে শুটকির তরকারি রান্না করার জন্য সব সবজি টবজি দিয়ে। মোটা বেগুন এনেছে, মোটা বেগুন তো ভাজিও ভালো লাগে, বেগুন পোড়াও ভালো লাগে, দোনোটাই ভালো লাগে। আর দেখো, খিরাই এনেছে, তো খিরাইও ভীষণ ভালো লাগে। খিরাই এনেছে, আর এনেছে তোমার ক্যাপসিকাম তো এনেছে বলেছিলাম, তো বিনসও এনেছে। আর এদিকে দেখো, সাদা মূলাও এনেছে। তো সাদা মূলা তো খেতে ভীষণই ভালো লাগে, সাদা মূলা টেস্টি হয়। আর সাদা মূলার মধ্যে না এত স্বাদ থাকে না, লাল মূলাটা খেলে যেরকম অ্যাসিডিটি হয়ে যায়, সাদা মূলাটা না খেলে অ্যাসিডিটি হয় না। তো বিনস নিয়ে এসছে, বিনস তো বলেছিল রাত্রিবেলা বিরিয়ানি করার জন্য, ভেজিটেবল বিরিয়ানি।
ভেজিটেবল বিরিয়ানি।
তো এই হলো আজকের বাজার। তো চলো এখন রান্নাটা বসিয়ে দিই। তো দেখো, সোম ম্যাগি খাবে বলেছে, তার জন্য ম্যাগিটা করে নিয়ে আসলাম সোমের জন্য। আর সোম দেখো সস পেয়ে একদম খুশি হয়ে গেছে, এখন সস দিয়ে পুরো সস ঢেলে দিচ্ছে। দেখো, ওনা সস পেলে একদম পাগল হয়ে যায়, কি করবে কি না। দেখো, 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 ছেলের কাণ্ডটা দেখো, কি করছে সে। দুষ্টামি, দুষ্টামি। তো সকালে ও ব্রেকফাস্ট ম্যাগি খাবে বলেছে, তার জন্য ওকে একটু ম্যাগি বানিয়ে দিলাম।
সস খায় শোন।
ম্যাগিটা কেমনে খাই দেখো।
গরম আছে কিন্তু।
এই দেখো, সোমের জন্য দু টুকরো মাছ আলু দিয়ে করেছি আর ধনেপাতা দিয়ে। আর আমাদের জন্য রান্না করব শুটকির তরকারি। তো দেখো, এখন সবজিগুলো নিয়ে বসে গেলাম। তো প্রথমেই বেগুন থেকে স্টার্ট করছি। তো বেগুন কাটবো, সব সবজিগুলো এক এক করে কাটবো, তারপর ধুয়ে রেডি করতে হবে। আর দেখো কি ঠান্ডা পড়েছে, কি বলবো, মাথাটা না মাফলার দিয়ে বেঁধে না রাখলে মাথাটা ব্যথা হয়ে যায়, কানে ঠান্ডা লেগে মাথা ব্যথা ধরে যায়। আর মাথা ব্যথা হলে আমি একদম সহ্য করতে পারি না, বলতে কি বলবো আমি, যেমন বাম লাগিয়ে মাথা ব্যথা কমিয়ে নেয় মানুষে, কিন্তু বাম লাগিয়েও কমে না। তখন আমার আর ডার্ট ট্যাবলেট খেতে হয়। তো আগে সেরিডন খেলেই কমে যেত, কিন্তু এখন ডার্ট খেতে হয়। বলো তো কি মুশকিল ব্যাপার। দেখা যাবে ডার্ট খেতে খেতে তারপর ডার্টও কাজে লাগছে না। একবার বলেছিল ডাক্তার আমার মাইগ্রেনের প্রবলেম আছে, তো ওইটা আমি বুঝতে পারি না, কিন্তু মাথা ধরাটা থাকে। তো সবজিগুলো ধুয়ে একদম দেখো রেডি করে নিয়েছি এখানে। আর এখানে দেখো লোনা শুটকি আর শীতল শুটকি দিয়ে আজকে রান্না করব। তো লোনা শুটকিগুলো আগে একটু ফ্রাই করতে হয়, সবাই তো জানো। তো লোনা শুটকিগুলো ভেজে নিচ্ছি। আর শীতল শুটকিটা না ফোড়ন দিয়ে একদম ডাইরেক্ট সবজিগুলো বসিয়ে দেব। তো এখন লোনা শুটকিগুলো একটু ভেজে নামিয়ে নেব। শুটকির সবজি শীতের দিনে না ভীষণ ভালো লাগে। কার কার আমার মতো শীত মানে সবজি ভালো লাগে এরকম শুটকির তরকারি, অবশ্যই আমাকে বলবে। আর শীতের মধ্যে শুটকি টুটকি একটু ঝাল টাল করে বানালে খুবই খুবই টেস্টি লাগে। আর মনে হয় যে না, খেয়েছি কিছু, আর না হলে না একদম কিরকম লাগে। আর শীতের মধ্যে টেস্টটাও একটু অন্যরকমই থাকে মুখে। তো দেখো এখানে আমি মশলা একদম দিয়ে দিয়েছি, ফোড়নের মধ্যে মশলা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এখন সবজি দিয়ে হলুদ নুন দিয়ে একদম আমি রেডি আমার সবজিটা। দেখো এখন ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি সবজিটা বানিয়ে নেব। আর এদিকে দেখো সবজিটা ওইদিকে বসিয়ে তারপর আমি এদিকে বাসন, যত বাসন আছে সবগুলো ধুয়ে নিচ্ছি, কারণ বাসনগুলো অনেক জমে যায়। তো রান্নার সাথে সাথে বাসনটা ধুয়ে নিলে একদিকে, মানে একদিকে বলে না, এক তীরে দুটো কাজ, তো দুটো শিকার, তো দুটো কাজই একসাথে হয়ে যায়। আর ঠান্ডার মধ্যে জল ঘাঁটতেও একদম বস কিরকম লাগে কি বলবো, এত ঠান্ডা জল। আর আমার না ফোনের স্টোরেজটা ফুল হয়ে থাকে, তার জন্য একটু পরপর চেক করতে হয় যে ভিডিওটা চলছে কি না, তার জন্য একটু পরপর দেখি।
তো দেখো বাসন ধোয়া একদম কমপ্লিট, আরও কিছু আছে ওইগুলো ধুইনি, রেখেছি, পরে ধুবো। আর এদিকে আমার তরকারিটাও অলমোস্ট রেডি হয়ে গেছে, এখন শুধু ধনেপাতা দিয়ে গার্নিশিংটা করে তারপর নামিয়ে নেব। আর দেখো কালারটা খুব সুন্দর এসছে, তো দেখেই বোঝা যাচ্ছে যে ইয়াম্মি হবে। <laughs> তো আজকে বাবা খুশি হবে যদি ইয়াম্মি হয়, টেস্টি হলে আমার বাবা ভীষণ ভীষণ খুশি হয়ে যায় তরকারি টেস্টি হলে। আর এই দেখো তরকারিটার ফাইনাল লুক। তো আমাকে অবশ্যই জানাবে যে তোমরা তরকারি রান্না করলে লোনা শুটকির এভাবে রান্না করো কি না। তো আমি এভাবেই করি। তো এই হলো আমার final look. Good evening friends. তো দেখো বিকালের চা টিফিন খাওয়ার পর তো এখন রাত্রের রান্না বসানোর সময় হয়ে গেছে। আর রাত্রের ডিনারে তোমাদেরকে সকালে বলেছিলাম ভেজিটেবল পোলাও আর বানাবো ডিম কারি। তো চলো বানাই। আর খাসার চাল ছাড়া তো ভালো লাগে না, তো খাসার চাল দিয়েই বানাবো। আর আমি কুকারে বানিয়েই অভ্যস্ত, তো কুকারেই বানাবো। আর কুকারে একটু ইজি হয়, তাড়াতাড়ি হয়, তো কুকারে বানালেই ভালো আমার মতে, তো বেস্ট লাগে। ভাত আমি বানাতে পারি না, আবার কুকারে যেরকম আমি বিরিয়ানিটা বানাতে পারি, কিন্তু আমি ভাত বানাতে পারি না। ভাতের সময় জলটা আমি আন্দাজ করে দিতে পারি না। তো যাই হোক, এই দেখো আমি সবজিগুলো নিয়ে নিয়েছি, মটরশুঁটি, ক্যাপসিকাম, গাজর, আর এদিকে আছে বিনস, সবগুলো নিয়ে নিয়েছি। এদিকে আছে ঘি আর বিরিয়ানি মশলা। তো চলো কুকারটাও বসিয়ে দিয়েছি, একদিকে কুকার বসিয়ে দিয়েছি, অন্যদিকে ডিম বয়েল বসিয়ে দিয়েছি কারি বানানোর জন্য। আর এখানে দেখো ঘি দিয়ে এখন সবজিগুলোকে একটু নাড়াচাড়া করব, একটু ফ্রাই করব, তারপর চালটা দিয়ে ফ্রাই করব, তারপর জল দিয়ে, মশলা দিয়ে, নুন দিয়ে, ঢাকা চাপা দিয়ে 3টা সিটি দিয়ে তারপর নামিয়ে নেব। একদম ইজি, কুকারে একদম ইজি লাগে। দেখো চালটা দেওয়ার পর কি সুন্দর লাগছে, একদম গ্রিন, হোয়াইট, রেড, মানে ভীষণ ভালো লাগে। তো চলো এখন একটু ফ্রাই করে তারপর এটার মধ্যে সবকিছু দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। আর এদিকে দেখো আমার ডিম কারির জন্য মশলা নিয়ে নিলাম, ক্যাপসিকাম নিয়ে নিলাম, টমেটো নিয়ে নিলাম, আর একটু পেঁয়াজ নিয়ে নেব, পেঁয়াজ কলি। তো তারপর শুরু করে দেবো কারি। তো দেখো এখন ডিমটাকে ফ্রাই করে নিচ্ছি। ডিমটাকে ফ্রাই করে তারপর ফোড়ন দিয়ে ডাইরেক্ট হয়ে যাবে আমার সবজি। তো সবজিটার ফাইনাল লুক নিয়ে আসছি তোমাদের সামনে।
ভাতের সঙ্গে এভাবে ডিমটা বানালে খুব ভালো লাগবে খেতে, একদম মাখা মাখা। এই গ্রেভিটা না খুব ভালো লাগবে, ঝোল টোল নেই, একদম মাখা মাখা একটা গ্রেভি। তো ভাতের সঙ্গে ভালো লাগবে, কিন্তু বিরিয়ানি বা ফ্রাইড রাইস হোক তার সঙ্গে একটু হালকা গ্রেভিটা একটু পাতলা হলেই ভালো লাগবে। মাখা মাখাটাতে তো খাওয়া যাবে না, শুধু যেহেতু ডিম কারি দিয়ে খাওয়া হবে তার জন্য আমি একটু ঝোল দিয়ে দেবো আর একটু হালকা পাতলা গ্রেভি করবো যাতে খাওয়া যায়। তো দেখো এইভাবেও টেস্টি লাগবে, তোমরা এইভাবেও ট্রাই করতে পারো, আবার একটু ঝোল দিয়েও গ্রেভি বানাতে পারো। তো আমি এখন ধনেপাতা দিয়ে গার্নিশিং করছি। তো আমার কমপ্লিট তরকারিটা। তো দেখো আমার সবজিটার ফাইনাল লুক। আর আজকে রাতের রান্না শেষ, কমপ্লিট। ডিনার, এখন ডিনারে চলে যাব। চলো এখন রিভিউ নিয়ে চলে আসি যে কীরকম হয়েছে আমার সবজিটা বাবা আর সোমের কাছ থেকে।
দেখো কিভাবে রাক্ষসের মতন খাচ্ছে।
রিভিউটা তো ভালোই পেলাম, বাবু বলছে খুব টেস্টি হয়েছে, সোমও বলছে খুব টেস্টি হয়েছে।
সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
Tata.
তো আজকের এই ব্লগটা এটুকু পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, follow করে দিও। Tata, good night.